ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ইনজুরির কারণে নিউজিল্যান্ড সফরে যেতে পারেননি বিশ্বসেরা অলরাউন্ডার Shakib al hasan. খেলতে পারেননি কিউইদের বিপক্ষে ওয়ানডে সিরিজ। সাকিবের অভাব হারে হারে টের পেয়েছে বাংলাদেশ। এদিকে ওয়ানডে সিরিজ চলাকালীন সময়ে শোনা গিয়েছিল Shakib al hasan ফিরবেন টেস্ট সিরিজে, তবে টেস্ট সিরিজের প্রথম ম্যাচেও খেলা হয়নি তার, পারবেন না দ্বিতীয় টেস্টও খেলতে, এমনটাই এবার জানিয়ে দিলেন বিসিবি চিকিৎসকরা। Shakib al হাসানের আঙুলে আবারও এক্স রে করানো হয়েছে। সেই এক্স রে রিপোর্ট অনুযায়ী সাকিবকে পরামর্শ দিয়েছে ডাক্তাররা এক সপ্তাহ বিশ্রামে থাকতে, আর এক সপ্তাহ বিশ্রামে থাকলে খেলা হবে না দ্বিতীয় টেস্ট ম্যাচও। এ প্রসঙ্গে বিসিবি চিকিৎসকরা জানান, সাকিবকে মাঠে ফিরতে আরও এক সপ্তাহ বিশ্রামে থাকতে হবে, অন্তত এক সপ্তাহ পর সে মাঠে ফিরতে পারবে। তৃতীয় টেস্টে দলের সঙ্গে যোগ দিতে পারে সাকিব। এক্স রে রিপোর্টের পর সাকিবের আঙুলের সর্বশেষ অবস্থা জানিয়েছে বিসিবি চিকিৎসকরা। এদিকে নাজমুল হাসান পাপনও চাচ্ছেন Shakib al hasan আরও কিছুদিন বিশ্রামে থাকুক, কারণ সামনে আসছে বিশ্বকাপ। সব মিলিয়ে কিউইদের বিপক্ষে শেষ পর্যন্ত হয়তো টেস্ট সিরিজে দেখা যাবে না সাকিব আল হাসানকে, তবে বিশ্বকাপের আগে বাংলাদেশের সিরিজগুলোতে ফিরবেন তিনি।